আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে ফোন করছি TATA 709 EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপ রানিং গাড়ি, সব কিছু অরিজিনাল গাড়ি, 2019 সালের গাড়ি, TATA 709 EX2 গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড 147456। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 17 ফুট ডালা। আমাদের ভিউয়ার্স, TATA 709 EX2 2019 সালের রানিং একটা গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি, পরিষ্কার একটা গাড়ি। গাড়ি পেপার অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।